আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার ক্ষেতের ধান। এই আমার ধান ক্ষেত। এই ক্ষেতের অবস্থা খুব একটা ভালো হয়নি ফসল। ধান আল্লাহর রহমত যা ছিল ভালোই হয়েছিল। তো শেষ পর্যায়ে আসিয়া ধানের ব্লাড আক্রান্ত হয়, মানে পচন ধরায় এটা অবস্থা খুবই খারাপ ভাবে রূপ নিছে। এই যে আপনাদের একটু দেখাচ্ছি, এই হচ্ছে ধানের শীষ বা ছড়া। সম্পূর্ণ ছড়া ঠিক আছে, কিন্তু এটাকে ছড়াটাকে ঠিক নষ্ট হয়ে গেছে, পচে গেছে, এর ভিতরে কোনো ইয়া নাই, দানা নেই। পক্ষান্তরে এই যে ধান, এটা যেটা সতেজ আছে এটা ঠিক আছে। তা সতেজ ধানগুলো যেটা শীষগুলো দেখতেছেন এগুলো ঠিক আছে। আর এর পাশাপাশি এদিকটা তো মোটামুটি বলতে চলে যে ভালোই আছে, বলতে গেলে খুব একটা খারাপ নাই। কিছু ক্ষতি হলেও কিছু আছে, একেবারে নষ্ট হয়ে যায় নাই। তো আমি আপনাদেরকে দেখাবো এখন যে আসলে নষ্টের পরিমাণটা কোন সাইড দিয়ে বেশি হয়েছে আর কিরকম নষ্ট হয়েছে। আপনারা যদি দেখেন, দেখা অবাক হয়ে যাবেন নিজেরাও যে আসলে কৃষকের কপালে কত রকম কষ্টই থাকে। কৃষক একজন কৃষক, একজন চাষি, আমরা দেখি যে সে আসলে তার ন্যায্য মূল্য পায় না। এই যে ক্ষেতটা বা জমিনটা আবাদের পর এই যে এত কষ্ট করে আবাদ করা হয়েছে, দেখেন আমি দেখাচ্ছি, দেখেন একটা ধানও ঠিক নেই, প্রত্যেকটা শীষই নষ্ট হয়ে গেছে। একটা ধানের থোপা বা একটা ধানের মুঠের মধ্যে যদি দশটা গাছ থাকে, দশটার মধ্যে দেখেন দশটাই নষ্ট হয়ে গেছে, একটাও নাই। তাহলে যে কৃষক এভাবে আবাদ করে, আবাদ ক্ষতিগ্রস্ত হয়, তার কত কষ্টের ফসল, এখানে তার কত যত্ন থাকে, ভালোবাসা থাকে, পরিশ্রম থাকে, সেখানে তার একটা খরচের ব্যাপার স্যাপার থাকে। সবকিছু মিলিয়ে একটা যে চাষ করে কৃষক, তার কিন্তু একটা আশা থাকে যে একটা পর্যায়ে গিয়ে তার এই পরিশ্রম এর ফল সে পাবে, সে একটা ফসল ঘরে তুলবে। তো সেই সাথে তো প্রাকৃতিক যে দুর্যোগগুলো থাকে, যে পোকামাকড়, ব্লাড পচন, তারপরে মাজরা পোকা ইত্যাদি ইত্যাদি যে সমস্ত বালাই আছে, রোগ বালাই আছে, এগুলো তো থাকেই। এগুলোর পাশাপাশি আরেকটা জিনিস, সেই কৃষক তখন কিন্তু তার শেষে গিয়ে যে অবস্থা হয়, যতটুকু পায় শেষে গিয়ে সে তার কিন্তু ন্যায্য যে প্রাপ্য মূল্য, সে মূল্যটা কিন্তু সে পায় না, মূল্যটা সে বঞ্চিত হয়। আমরা বরাবরই কৃষককে বা যারা চাষ করে তাদেরকে আমরা ছোট চোখে দেখি, অনেকে দেখি, সবাই না, কিন্তু আসলে আমি বলবো যে তাদেরকে ছোট করে দেখার বা ছোট ভাবার যে হীন মন মানসিকতা, এটা থেকে সবাইকে পরিহার করতে হবে, এটা থেকে সবাইকে বের হয়ে আসতে হবে। কারণ একজন একজন কৃষক বা একজন চাষা যে চাষ করে, সে কিন্তু আমাদের মুখে এক মুঠ ভাত তুলে দেওয়ার জন্য তার সমস্ত শ্রম, মেধা এবং আদর, ভালোবাসা, যেটাই বলি না কেন আমরা, এই যে জিনিসটা দরদ সব মিলিয়ে যে তার যে একটা অক্লান্ত পরিশ্রম আর প্রচেষ্টা, তার কোনো কিছুর কিন্তু কমতি থাকে না। তারপরও দিন শেষে একটা সময় গিয়ে সে চাষি বা কৃষক অবহেলিত থাকে, সে অবহেলার মধ্যে থেকেই যায়। তো এই জিনিসটা খুবই কষ্টের এবং দুঃখেরও বটে, কারণ একজন চাষি তার প্রাপ্য সম্মান কখনোই সে কোনোভাবে পায় না, আজ পর্যন্ত পায় নাই, ভবিষ্যতেও পাবে কিনা তাও জানি না। এজন্যই কিন্তু অনেকে এই পেশা থেকে এখন মুখ ফিরিয়ে নিচ্ছে, তারা চাষবাস থেকে মানে বিমুখ হচ্ছে, বিমুখ। তারা চাষবাস করতে অনীহা প্রকাশ করতেছে যে না, চাষবাসে যে খরচ, তেল, সার এবং বীজের যে খরচ এবং এটা যে কীটনাশক যে সমস্ত প্রয়োগ করতে হয় বিভিন্ন বালা মুসিবত বা বালাই রোগ দমনের জন্য, তো সবকিছু মিলিয়ে তাদের যে কস্টিংটা আছে সেই কস্টিংটা অনুযায়ী সে কিন্তু ফসলও যেমন পায় না, আর যতটুকু পায় সে ফসলের ন্যায্য মূল্য যা, সে মূল্যটা পায় না। আপনারা হয়তো এতক্ষণে দেখেছেন আমার কথা ফাঁকে ফাঁকে, এই যে আমি যে ক্ষেতটা ঘুরে দেখালাম, এই ক্ষেতের অবস্থা খুবই খারাপ, একেবারে নাজুক অবস্থা। তা এই জন্য বলছি যে পৃথিবীতে কোনো কাজই ছোট নয়, আর হচ্ছে কৃষিকাজটা এটা হচ্ছে নিঃসন্দেহে একটা সম্মানের কাজ। এই কৃষিকাজটাকে আমরা কেউ ছোট করে দেখব না। কৃষিকাজের মধ্যে অনেক ফজিলত রয়েছে, কারণ ইতিপূর্বে ইতিহাস সাক্ষী এবং ইসলাম সাক্ষী। ইসলামের মধ্যেও আল্লাহর অনেক নবী এবং পয়গম্বররা কৃষিকাজ করেছেন, এবং কি আমাদের যে নবী আছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনিও কিন্তু কৃষিকাজের মধ্যে নিয়োজিত ছিলেন। সরাসরি চাষবাসে না থাকলেও মেষ পালন, ভেড়া পালনের জন্য ব্যবসা বাণিজ্যের মধ্যে নিয়োজিত ছিলেন। তো কৃষিকাজের মধ্যে রহমত আছে আল্লাহর এবং সম্মানও রয়েছে, এখান থেকে নিরাশ হওয়ার কিছু নেই। আর যারা কৃষিকাজটাকে খাটো করে দেখেন, একটু হীন মনে দেখেন, তাদেরকে আমি বলবো, তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে এটাকে একটা ছোট করে দেখার কোনো কারণ নাই। অবশ্যই একজন কৃষককে তার প্রাপ্য সম্মানটুকু দিবেন, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। এবং সেই সাথে চেষ্টা করবে আমরা সবাই যাতে একজন কৃষক তার প্রাপ্য যে সম্মান এবং যে প্রাপ্য যে মজুরি সেটা যেন পায়। এটা হলে মনে হয় আমার ব্যক্তিগত মতামত যে মানুষ এখন যেমন কৃষিকাজ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, অনেকেই চাষবাস করতে অনীহা প্রকাশ করতেছে, সেটা আর হবে না। আশা করি এটা আস্তে আস্তে রিকভার হয়ে যাবে। সেই সাথে সার, জ্বালানি এগুলার যদি একটু মূল্য যদি নিয়ন্ত্রণ করা যায় এবং যে বীজের যে মূল্যগুলো নিয়ন্ত্রণ করা যায়, তাহলে মনে হয় অনেকটাই সাশ্রয় হবে এবং কৃষক আহসান পাবে। তো এ পর্যন্তই ছিল আজকে আমার কথা। আমার কথা যদি কারো মনে কোনো কষ্ট লেগে থাকে, হৃদয়ে যদি দাগ কেটে থাকে আমার অজান্তে, তো দয়া করে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। কেউ কিছু মনে রাখবেন না বা মনে কষ্ট রাখবেন না। তো আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্তই।